আসসালামু আলাইকুম, good morning D X N. So doctor Lim যখন DXN কোম্পানি স্টার্ট করে তখন ডক্টর লিমের একটা স্বপ্ন ছিল, সেটা হচ্ছে DXN কোম্পানির মাধ্যমে মানুষ তিনটা বিষয়ে নিজেকে ফ্রি করতে পারবে। তো এই তিনটা বিষয় কি? প্রথমটা হচ্ছে ফ্রি ফ্রম ডিজিজ। তো DXN এর প্রোডাক্ট এবং গ্যানোডার্মা, এই জিনিসগুলোর মাধ্যমে কিন্তু আপনি নিজেকে সুস্থ রাখার একটা অপরচুনিটি পাচ্ছেন DXN সিস্টেমের কাছ থেকে। এবং আমরা সবাই জানি যে হেলথ is wealth, তার মানে আপনার সুস্থতাই হচ্ছে আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। তো যে কোনো কারণেই হোক আমরা কিন্তু আমাদের স্বাস্থ্যের প্রতি অনেক বেশি নজর দেই না, আমরা খেয়াল করি না। আর এখন আমাদের যে লাইফ স্টাইল, আমাদের যে আমরা যে যে খাবার দাবার খাই, এই জিনিসগুলোর কারণে কিন্তু আমরা এটা জানা সত্ত্বেও যে হেলথ is wealth, তার মানে আমার স্বাস্থ্যই হচ্ছে আমার লাইফের জন্য শ্রেষ্ঠ একটা সম্পদ, তো এই শ্রেষ্ঠ সম্পদেরই কিন্তু টেক কেয়ার আমরা করছি না। তো DXN সিস্টেম আপনাকে কিন্তু আপনার হেলথকে টেক কেয়ার করার অপরচুনিটি দিচ্ছে। তো এই হচ্ছে আপনার জন্য এক প্রথম অপরচুনিটি। সেকেন্ড হচ্ছে free from financial problems. So এই জায়গাতে যদি অনেক আলোচনা নাও হয় এবং কখনো যদি না হয়, আমার কাছে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে কখনো যদি ধরেন আপনাকে কেউ না বলে যে আপনার ফিনান্সিয়াল ফ্রিডম হওয়ার অনেক বেশি প্রয়োজন, কেউ এসে যদি আপনাকে না বলে, আপনার ভেতরে এইটিন প্লাস এইজ যাদের, তাদের ভেতরে এটা ফিল করার অ্যাবিলিটি আছে যে এটার গুরুত্ব অপরিসীম। আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু ফিনান্সিয়ালি ফ্রিডম হতে চাই। তো আপনাকে DXN সিস্টেম কিন্তু এই ফিনান্সিয়ালি ফ্রিডম হওয়ার সুযোগ দিচ্ছে। তো DXN কিন্তু আপনাকে মিলিনিয়ার হওয়ার সুযোগ দিচ্ছে। তো এই যে কথাটা আমি বললাম যে আপনাকে মিলিনিয়ার হওয়ার সুযোগ দিচ্ছে, তো এটা কিন্তু এই মুহূর্তেই এসে আমি প্রথম আপনাকে বললাম তা না। আপনি গুগলে সার্চ করলে দেখবেন ওয়ার্ল্ডে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, দুবাই এইরকম অসংখ্য কান্ট্রিতে অলরেডি DXN সিস্টেমের মাধ্যমে মিলিনিয়ার আছে। তো এটা হচ্ছে গিয়ে রিয়েলিটি। তো আমি আপনাকে হয়তো এই মুহূর্তে ইনফরমেশনটা দিচ্ছি, আপনি হয়তো হয়তো এই মুহূর্তে ইনফরমেশনটা পাচ্ছেন, কিন্তু এটা অলরেডি এস্টাবলিশড একটা বিষয় যে DXN সিস্টেমে এখান থেকে একটা ব্যক্তি চাইলে মিলিনিয়ার হতে পারে। তো DXN আপনাকে এই অপরচুনিটি দিচ্ছে যে আপনি মিলিনিয়ার হতে পারেন। থার্ড হচ্ছে ফ্রি ফ্রম মুভমেন্ট। তো DXN এর প্ল্যান যদি আপনি খেয়াল করে দেখেন, আপনি ফিল করতে পারবেন যে DXN প্ল্যানের মাধ্যমে আপনি নিজেকে মুভমেন্টের জন্য ফ্রি রাখতে পারবেন। তো এটা কি জিনিস আমি যদি আর একটু বলি, তো সেটা হচ্ছে গিয়ে যে আমরা কোনো এক জায়গায় কিন্তু বন্দি থাকতে চাই না এবং স্বভাবতই আমরা অনেক বেশি ভ্রমণ পছন্দ করি। আপনি এমন একটা মানুষ খুঁজে পাবেন না যে ভ্রমণ করতে পছন্দ করে না। হ্যাঁ, তো আপনি দেখবেন যে DXN সিস্টেমে আপনাকে এটার এটার একটা ফ্রিডম দিচ্ছে। সেটা কি, ধরেন আপনি বাংলাদেশ থেকে স্টার ডায়মন্ড হয়েছেন। যেমন আমি যদি এই জায়গাতে আমার নিজের কথা বলি যে আমি বাংলাদেশ থেকে বিজনেস স্টার্ট করেছি এবং বাংলাদেশে আমি আমার স্টার ডায়মন্ডটা কমপ্লিট করেছি। এরপরে আমি কিন্তু ওমানে ছিলাম, এখন আমি কিন্তু ওমানে, মানে এই মুহূর্তে আমি বাংলাদেশে আছি কিন্তু আমি কিন্তু ওমানেই আছি মেইনলি। তো আমি এই যে ওমানে ওমানে গেছি, তো ওমানের অফিসে যখন আমি নিজোয়া অফিসে, যখন আমি মোবেলা অফিসে গিয়েছি, তখন সবাই কিন্তু আমাকে ডায়মন্ড হিসেবেই চিনেছে। তার মানে আপনি যখন DXN সিস্টেমে একবার নিজেকে ডায়মন্ড এস্টাবলিশ করবেন, তখন হচ্ছে আপনি বাংলাদেশে থাকেন, আপনি ওমানে যান, আপনি দুবাইতে যান, আপনি আমেরিকা যান, আপনি কানাডা যান, আপনি অস্ট্রেলিয়া যান, আপনি মালয়েশিয়া যান, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যান, আপনি কিন্তু স্টার ডায়মন্ড। তার মানে DXN এর একটা ডেজিগনেশন কিন্তু ইন্টারন্যাশনাল ডেজিগনেশন। DXN এর বিজনেসটা, এই ডেজিগনেশন মানেই তো আমাদের বিজনেস ডেজিগনেশন। তো এই ডেজিগনেশনটা হচ্ছে আপনার বিজনেসটা হচ্ছে পুরো পৃথিবী জুড়ে আপনার একই থাকবে। তো আমরা কিন্তু অনেক সময় আমাদের বিজনেসের কারণে, জবের কারণে মুভমেন্টের অপরচুনিটি পাই না। যেমন অনেক প্রবাসী আছে হয়তো জবে গেছেন, তো তারা কিন্তু সেই জায়গাতে বন্দি। তো এই বন্দি জীবন কিন্তু আমরা কেউ পছন্দ করি না। শুধুমাত্র জবের জন্য বন্দি তা না, লাইফের অনেক জায়গা, অনেক বিষয় থাকে যেই জায়গাতে আমরা আসলে বন্দি ফিল করি। তো বন্দি কিন্তু কোনো মানুষ চায় না। আপনি তাকে যদি, যেমন একটা স্বাভাবিক একটা বিষয় আমরা জানি না যে আপনি যদি খাঁচাটা যদি স্বর্ণেরও হয়, সেখানেও যদি একটা পাখিকে আপনি আটকে রাখেন, সেটা তার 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 ভালো লাগার জায়গা হবে না। কিন্তু তাকে যখন আপনি মুক্ত আকাশে উঠতে দিবেন, সেটা হচ্ছে তার জন্য জায়গা। তো আমরা কিন্তু অনেক কিছু আছে, কিন্তু বন্দি ফিল করার কিন্তু মানুষের এটা একটা ফিলিংস এর বিষয়। আপনি ফিল করতে পারবেন কোনো একটা জবে, কোনো একটা বিজনেসে বা কোনো একটা জায়গাতে, কোনো একটা রিলেশনশিপে, যে কোনো জায়গায় হতে পারে, যেই জায়গাতে আপনার বন্দি ফিল হবে সেটা কিন্তু আপনি কন্টিনিউ করতে চাইবেন না। এটা আমাদের কারো পছন্দ না। তো এই যে বিজনেসের জন্য আমাদের কিন্তু আমরা কিন্তু অনেক সময় কি করতে পারি না, যে কোনো কারণেই হোক মুভমেন্ট করতে পারি না, বা এক দেশ থেকে আরেক দেশে চলে যাব, এটা কিন্তু আমাদের জন্য অনেক কিছুর কারণেই হয় কি হয় না। তো DXN হচ্ছে আপনার, সো DXN সিস্টেমের কারণে আপনি মুভমেন্ট করার অপরচুনিটি পাচ্ছেন। আপনি DXN বিজনেসটা যে কোনো কান্ট্রি থেকে স্টার্ট করতে পারেন এবং পরবর্তীতে যে কোনো কান্ট্রিতে হয়তোবা আপনার জীবনের তাগিদে চলে যেতে হতে পারে। তো সেটাই হচ্ছে গিয়ে আপনি তখনও আপনি আপনার DXN বিজনেসকে কন্টিনিউ করতে পারবেন। তো এই হচ্ছে আপনার ফ্রি ফ্রম মুভমেন্টের একটা অপরচুনিটি DXN বিজনেস আপনাকে দিচ্ছে। তো DXN আপনাকে অফার করছে হেলথ, ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।